আসসালামু আলাইকুম। চলুন একজন মহিরুহুর গল্প শুনি, একজন কোরআনের সাধকের গল্প শুনি, এমন একজন মানুষের গল্প শুনি যিনি তার জীবনের সত্তর বছরেরও বেশি সময় একমাত্র কোরআনের খেদমতে কাটিয়েছেন, সরাসরি কোরআনের জন্য কাটিয়েছেন। উম্মতের সন্তানকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায় সেই ফিকিরে কাটিয়েছেন। দেশের মক্তবগুলোকে কিভাবে উজ্জীবিত করা যায়, গ্রাম বাংলার প্রতিটি ঘরে কিভাবে কোরআনের শুদ্ধ উচ্চারণ ধ্বনিত করা যায় সেই ফিকিরে কাটিয়েছেন। বলছিলাম আল্লামা কারি বেলায়েত হোসেন রাহিমাহুল্লাহর কথা। কোরআনের অগাধ খেদমতের কারণে যাকে শাইখুল কোরআন উপাধি দেওয়া হয়েছিল, যাকে আমরা চিনি শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন রাহিমাহুল্লাহ নামে। ছোট্ট বেলায়েত শিশুকালেই বাবাকে হারিয়ে এতিম হন। দীর্ঘ প্রচেষ্টা অধ্যবসায়ের মাধ্যমে পরবর্তী জীবনে নিজেকে একজন সফল মানুষ, কোরআনের সাধক হিসেবে প্রতিষ্ঠা করেন। হাফিজি হুজুরের সুহবতে নিজেকে গড়ে তোলেন, নিজেকে প্রতিষ্ঠিত করেন শাইখুল কোরআন হিসাবে। আবিষ্কার করেন নুরানি পদ্ধতি, প্রতিষ্ঠা করেন নুরানি তালিমুল কোরআন বোর্ড, যেই বোর্ডের মাধ্যমে বর্তমানে হাজার হাজার আলেমের কর্মক্ষেত্র তৈরি হচ্ছে, লাখো উম্মতের সন্তান কোরআনের আলোয় আলোকিত হচ্ছে। এতক্ষণে নিশ্চয় আপনার হৃদয়ে একটি ক্ষুধা তৈরি হয়েছে কোরআনের এই সাধকের জীবন সম্পর্কে জানার জন্য। তার জীবন সম্পর্কে জানার জন্য অন্যতম একটি মাধ্যম হলো শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত রাহিমাহুল্লাহ জীবন কর্ম সাধনা বইটি। বইটি লিখেছেন হুমায়ুন আইয়ুব, প্রকাশ করেছেন শাইখুল কোরআন ফাউন্ডেশন। বাংলা বাজারে বইটি পাওয়া যাবে রাহনুমা প্রকাশনীতে। এছাড়া মোহাম্মদপুরে নুরানি তালিমুল কোরআন বোর্ডের কেন্দ্রীয় কার্যালয়েও বইটি পাওয়া যায়। এছাড়া বইটি পাবেন অনলাইন বুকশপ রকমারিতে। বইটি পড়লে আপনি জানতে পারবেন একজন মানুষ তার পুরোটা জীবনকে কিভাবে কোরআনময় করে তুলতে পারে। শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত রাহিমাহুল্লাহ বেঁচে থাকবেন দেশের প্রতিটি মক্তবের কোরআনের ধ্বনিতে। তিনি বেঁচে থাকবেন ভোরের মক্তবে কুয়াশা ভেজা ঘাস মাড়িয়ে ছুটে চলা শিশুদের প্রতিচ্ছবিতে। তিনি বেঁচে থাকবেন মুমিনের হৃদয়ে। তিনি বেঁচে থাকবেন কোরআন চর্চার প্রতিটি পাতায়।